বিধ্বস্ত উত্তরবঙ্গের পাঁচ জেলা, হাল ফেরাতে ময়দানে প্রশাসন। দার্জিলিং, কোচবিহারের বেশ কয়েকটি এলাকায় এখনো বিপর্যয়ের ক্ষত দগদগে।
4 অক্টোবরের দুর্যোগে ক্ষতিগ্রস্ত হয় উত্তরবঙ্গের পাঁচ জেলা, কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পং এবং দার্জিলিং। এই দার্জিলিংয়ের দুধিয়ায় গত 5ই অক্টোবর বালাসন নদীর ওপর লোহার ব্রিজ ভেঙে যায়। এর জেরে বিচ্ছিন্ন হয়ে পড়ে শিলিগুড়ি মিরিক যোগাযোগ। বালাসনের ওপর নতুন করে ব্রিজ তৈরির কাজ শুরু করে দিয়েছে প্রশাসন, কিন্তু তাতে বেশ কিছুটা সময় লাগবে। তাই এবার ময়দানে স্থানীয়রা। দুধিয়া বাজার এবং মালাবাসা বস্তির মাঝে বালাসন নদীর উপরে বাঁশের সাঁকো তৈরি করেছেন স্থানীয়রা। নতুন ব্রিজ তৈরি না হওয়া অবধি এই পথেই নদী পারাপার।
হিউম পাইপের ব্রিজ তৈরি করতেও সময় সাপেক্ষ, আরও প্রায় 10 দিন সময় লাগবে। খাদ্য সহ্য থেকে শুরু করে রোগী যাতায়াত কার্যত বন্ধ হয়ে গিয়েছিল। 30 মিনিটের রাস্তা 3 ঘন্টায় তাদের যাতায়াত করতে হতো। এই সেতু করায় কার্যত কিছুটা হলেও সুবিধা হয়েছে এখানকার বাসিন্দাদের।
वो लगेगा अभी 10-15 दिन तो लगेगा, आफ्टर दिवाली ही बनेगा। दिवाली से पहले तो कोई संभव नहीं लग रहा है। यहाँ ये टूटने से हमारा संपर्क टूट जाती है, बहुत सारे असुविधा, जो भी खाने का प्रॉब्लम है, जो भी सामान यहीं से आते थे, अभी हमारे पास इतना स्टॉक भी नहीं रहता है, रोज आना जाना। अभी कोई किसी ने सोचा नहीं था कि ये ब्रिज टूटेगा।
अभी तो थोड़ा ये पुल बना है ना, अभी ये ब्रिज बनाए उसलिए तो बहुत अच्छा हो रहा था। ये जो ऊपर की रास्ता है वो भी खराब है, इसलिए अब तो बहुत सुविधा हो रहा है। अब वो जो ये बन रहा है ना, वो जल्दी जल्दी बनना चाहिए।
কোচবিহারের মাথাভাঙা ১ নম্বর ব্লক, এখানকার কেদেরহাট গ্রামের বিস্তীর্ণ এলাকায় এখনো বিপর্যয়ের দগদগে ক্ষত। গ্রামে জলঢাকার জল ঢুকে তছনছ 10টি বাড়ি, রান্নাঘর ভেঙে গিয়েছে, তাই বাড়ির বাইরে চলছে রান্নাবান্না।
প্রচুর পরিমাণে ক্ষতি হয়েছে, বাড়িঘর থেকে শুরু করে চাষের জমি পর্যন্ত। বাইরে থেকে আসে দু একটা সংস্থা এসে ওরা খাবার দিয়ে যায়, শুকনো খাবার থেকে শুরু করে খিচুড়ি। সরকারের কাছে নিবেদন প্রথমে যাতে আমরা আর্থিক সহযোগিতা পাই।
4 অক্টোবর উত্তরবঙ্গে দুর্যোগ, ফুলে ফেঁপে ওঠে একাধিক নদী। আলিপুরদুয়ারের জলদাপাড়ায় তোরসার জলে ভেসে যায় বেশ কয়েকটি গন্ডার। তোরসার জলে ভেসে যাওয়া গন্ডারগুলিকে একে একে জলদাপাড়ার জঙ্গলে ফেরাচ্ছে বন দপ্তর। মঙ্গলবার কোচবিহারের পাতলাখাওয়া জঙ্গল থেকে দুটি গন্ডার উদ্ধার হয়। তাদের ঘুমপাড়ানি গুলি দিয়ে কাবু করা হয়। এদিন তাদের ফেরানো হয় জলদাপাড়ায়।
যে সমস্ত গন্ডার ভেসে গেছিল জলদাপাড়া অভয়ারণ্যের থেকে, দুটি গন্ডারকে রসমতির থেকে বন দপ্তরের কর্মীরা উদ্ধার করে নিয়ে আবার জলদাপাড়া অভয়ারণ্যে ফিরিয়ে নিয়ে এসেছে। বাস্তুতন্ত্রকে আবার আগের জায়গায় আনার যে প্রচেষ্টা তারা করছেন সেটা সফল হবে।
News 18 Bangla.